চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের।
Hello viewers, welcome my YouTube channel PDA Multimedia. আমি কিন্তু চলে এসেছি part- 3 নিয়ে। চোখ তুলে দেখো না কে এসেছে। অনেক মানুষের ফোন, অনেক মেসেজ, অনেক রিকোয়েস্টে কিন্তু এই ডান্সটি আবার part- 3 দিচ্ছি, কারণ তোমাদের ভালোবাসা কিন্তু আমাদের কাম্য, এভাবেই থাকবে। খুব শর্টকাটে কিন্তু আমি এই নাচটা শিখতে যাচ্ছি। আর যারা নতুন আছো তারা কিন্তু যারা এই ডান্সটা দেখো না তারা পার্ট 1 পার্ট 2 কিন্তু দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে, তারা একটু দেখে আসো। আর যারা নাকি সাবস্ক্রাইব করো নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং অবশ্যই বেল আইকনে টিপ দিবে এবং পুরো ভিডিওটা না টেনে দেখবে, কারণ একটু মিস্টেক করলে কিন্তু তোমার নাচটা কিন্তু সম্পূর্ণ থেকে যাবে। কারণ বুঝতে হবে এই নাচটা কিন্তু পুরোপুরি দেখতে হবে, নাহলে কিন্তু হবে না। আর কথা না বাড়াই, আর যারা নাকি আমাকে ভালোবাসো, আমাদের ডান্সকে ভালোবাসো, আমার নাচ শেখানোকে ভালোবাসো, তারা কিন্তু অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, সবসময় করবা এবং সবসময় পাশে থাকবা, কারণ তোমাদের ভালোবাসা কিন্তু আমাদের কাম্য। তো কথা না বাড়াই, আমরা কিন্তু চলে যাই ডান্স পার্ট 3-তে।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
তো ভিউয়ার্স, এখন যে নাচটা দেখালাম এটা কিন্তু আমি পার্ট টু পার্ট ভাবে শিখাবো, তো না টেনে দেখো। তো সর্বপ্রথম দেখলাম চোখ তুলে দেখো না, তাই তাহলে হাতটা এভাবে রাখবো, পাটা হালকা একটু ভাঁজ করবো, দেখো এই 1 এই 2, আবার আসবে, দেখো চোখ খুলে দেখো না, ঠিক আছে, পাটা করবো এই 1 এই 2 এই 3 এই 4, ইজি কিন্তু। দেখো এই 1 এই 2 এই 3 এই 4, এর সাথে সাথে 1 2 3 4, ওকে। চোখ তুলে দেখো না, শেষ। ওকে, কে এসেছে, ওকে, এই হাতটা উপরে রাখবো, দুই হাত, 1 2 3 4, ওকে, এই দেখো কে এসেছে, ওকে, দেখো 1 2 3 4, পাটাও নিচে নামছে, হাতটাও নিচে নামছে, ওকে। আচ্ছা, কে এসেছে পর্যন্ত মানে 1 2 3 4, ওকে। এবার নতুন করে আবার বিয়ে, এই হাতটা কি করবে, হাতটা এভাবে দাঁড়াবা, ওকে, এই যে 1 2 3 4 5 6 7 8, ওকে, নতুন করে আবার বিয়ে, ঠিক আছে, তারপর সানাই বেজেছে, ওকে, নতুন করে বুঝছো ব্যাপার না, নতুন করে আবার বিয়ে, ঠিক আছে, হাতটা এভাবে লাড়াবা, এবার সানাই দেখো দুই হাতে সানাই বানাবা, 1 2 3 4, সানাই বেজেছে, ওকে, 1 2 3 4, সেম সেম, এই যে এটা যেমন করতেছে না, এটা পাটা ফেলে লাড়াবা, এই 1 2 3 4, ওকে, তারপর সেম ভাবে আবার আসবে, চোখ তুলে দেখো না কে এসেছে, যেমন সেম দুইবার রিপিট হয়, ঠিক আছে। এবার তারপর আসবে কি, বুঝতে তো পারতেছো, চোখ খুলে দেখো, সরি, চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। ওকে, আচ্ছা, তারপর আবার সেম ভাবে এটা রিপিট হবে, তারপর সেকেন্ড তারপরে রিপিট হওয়ার দুইবার রিপিট হওয়ার পর তারপর তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি। ওকে, তো কি আসবে, হাত দুটো আমি রাখবো তুলে নিয়ে, তুমি কি বল, এই 1 এই 2, একটু সামনে যাবো 1 2, তারপরে এই হাত রাখবো তুলে নিয়ে যাবো যখন। ওকে, রেডি, 1 2 3 4, একদম মিসিং। হ্যাঁ, আবার দেখো 1 2 3 4, ঠিক আছে। তারপর ভালোবেসেছি, ভালোবেসেছি, একদম কিন্তু ইজি, যারা নতুন আছে তাদের জন্য একদম পানির মতো হবে। কি করবো, এই দেখো 1 2 3 4, এই সেম পাটা খালি করবা, ভালোবেসেছি বা 7 পাক মানে ঘোরা, বুঝছো, 7 পাক মানে ঘোরা হয়, ঠিক আছে। তো এবার দৌড়াবা, রানিং দৌড়ে 7 পাকে বেঁধে নিয়ে তারপরে এসেছি, ঠিক আছে। 7 পাকে বেঁধে যেভাবে আছে ঘোড়াটা, এই 1 2 3 4 যত ঘোরা, এটা তো শেখানোর কিছু নেই, আমরা নর্মালি এগুলো ঘুরতে পারি, ঠিক আছে। এটা দিয়ে তারপর হাতে ডাক দিবা 1 2 3 4, ঠিক আছে। সেম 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 এভাবে করে যাবা। আশা করি একদম অতি সহজে কিন্তু বুঝাতে পেরেছি, একদম শর্টকাটে বুঝাতে পেরেছি। যাদের পার্ট 4 লাগবে তারা কিন্তু কমেন্ট করবা, ঠিক আছে। আমাকে ফোন করা পরে আগে কি কমেন্ট করবা, কমেন্টে জানাবা আর কেমন লাগলো আর কি কি নাচ চাও এটাও জানাবা কমেন্টে। আশা করি ভালো লাগছে। পার্ট 4 এর জন্য তোমরা ওয়েট করো, তোমরা যদি চাও তাহলে দিব, না চাইলে দিব না। যেমন পার্ট 3টা তোমরা অনেকবার রিকোয়েস্ট করছো, তার জন্য কিন্তু দিয়েছি। এবং পার্ট 4 যদি তোমরা বলো তাহলেই করবো, না হলে করার কোনো মানে নেই। তো আর নতুন নতুন নাচ চাইলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে হবে, ফোন করে আগে কমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার, কারণ তোমাদের ভালোবাসা পেলে কিন্তু আমি উৎসাহ পাবো এবং নতুন নতুন আরো dance video নিয়ে আসবো। ওকে, আশা করি এই ভিডিওটা তোমাদের অনেক উপকার আসবে। Tata, bye bye, love you.